আজকে আমার কাছে একজন মাসআলা জিজ্ঞাসা করেছে, বলে আমি আমার স্ত্রীকে রাগের বশে তিন তালাক দিছি। শুধু তিন তালাক না, তিন তালাকের পরে বাইন তালাকও দিছি। এখন তালাক দিয়ে দিয়েছে, এক বছর হয়ে গেছে। আজকে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে যে আমার কি তালাক হইছে? আমি কই, মানুষ কি হাসতে হাসতে তালাক দেয় না রাগের মাথায় দেয়? বলেন তো, মানুষ যে তালাক দেয় কি হাসতে হাসতে দেয় না রাগের মাথায় দেয়? সবাই তো রাগের মাথায় তালাক দেয়। এখন আপনি রাগের মাথায় একজনকে খুন করে ফেলেছেন, আপনি যদি বলেন না তুমি খুন হওয়া যাবে না, আমি তো রাগের মাথায় দিছি, যা হওয়ার তা তো হয়ে গেছে। আজকাল কিছু ভাইরা আছে নিজের রাগ সম্বরণ করতে পারেন না, এই রাগ আপনি স্ত্রীর উপরে মাইরা তারপর রাগ মিটান, সন্তানদেরকে গালাগালি করে রাগ মিটান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কখনোই কোন মানুষের গালের মধ্যে তোমরা চড় দিবা না, কারণ এই গালটা আমার আল্লাহ নিজের কুদরতের হাতে সৃষ্টি করেছেন। একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা এখন সবাই নেতা, এখন সবাই ইমাম, সবাই ইমামে আহলে সুন্নত, মুক্তাদি আহলে সুন্নত হইতে কেউ রাজি না। আমরা দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আজকে বাতিলরা সুযোগ নিচ্ছে। বাতিলরা আমাদের ঘরা বেড়া কেটে আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়তেছে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প বলেন না, ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, পীর যার যার সুন্নিয়ত সবার। এই স্লোগানের পক্ষে আমরা আসি না নাই? কারা কারা আছেন হাত তোলেন। নারে তাকবীর,
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নাসাব যুব পরিষদ।
ইয়া রাসূল। তাইলে আমরা এই স্লোগানের পক্ষে সবাই আসি না নাই? পীর যার যার সুন্নিয়ত সবার, বলেন পীর যার যার সুন্নিয়ত। আমরা সমস্ত পীর মাশায়েখের যারা অনুসারী আছি, আমরা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসি, এই দেশের বাতিলপন্থী তারা আমাদেরকে ধোকা দিতে পারবে না। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু আমরা সবাই যদি গদি নিয়ে বসে থাকি, যার যার মুরিদ নিয়ে আমরা যদি মনে করি আমরা তো ঠিকই আছি, কোনো অসুবিধা নাই, তাহলে এই বাতিল একটা একটা দরবার টার্গেট করবে, একটা একটা দরবার টার্গেট করে আমাদেরকে বিনাশ করার জন্য তারা ষড়যন্ত্র করবে। কিন্তু আমরা যদি দিনের সঠিক চর্চা আমরা করি, আমার নবীর সুন্নত মোতাবেক যদি আমরা চলি, আমাদেরকে সাহায্য করবেন কে? আমি বলছিলাম বাবা, আমার নবীর আদর্শ আমাদের পরিবার থেকে শুরু করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধীনস্থ যারা, তাদের সাথে সুন্দর আচরণের কথা বলেছেন। নবীজি বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার পরিবারের কাছে উত্তম। আজকে আমার কাছে একজন মাসআলা জিজ্ঞাসা করেছে, বলে আমি আমার স্ত্রীকে রাগের বশে তিন তালাক দিছি। শুধু তিন তালাক না, তিন তালাকের পরে বাইন তালাকও দিছি। এখন তালাক দিয়ে দিয়েছে, এক বছর হয়ে গেছে। আজকে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে যে আমার কি তালাক হইছে?
আমি কই, মানুষ কি হাসতে হাসতে তালাক দেয় নাকি রাগের মাথায় দেয়? বলেন তো, মানুষ যে তালাক দেয় কি হাসতে হাসতে দেয় না রাগের মাথায় দেয়? সবাই তো রাগের মাথায় তালাক দেয়। এখন আপনি রাগের মাথায় একজনকে খুন করে ফেলেছেন, আপনি যদি বলেন না তুমি খুন হওয়া যাবে না, আমি তো রাগের মাথায় দিছি, যা হওয়ার তা তো হয়ে গেছে। আজকাল কিছু ভাইরা আছে নিজের রাগ সম্বরণ করতে পারেন না, এই রাগ আপনি স্ত্রীর উপরে মাইরা তারপর রাগ মিটান, সন্তানদেরকে গালাগালি করে রাগ মিটান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কখনোই কোন মানুষের গালের মধ্যে তোমরা চড় দিবা না, কারণ এই গালটা আমার আল্লাহ নিজের কুদরতের হাতে সৃষ্টি করেছেন। একটা জোরে বলেন না সুবহানাল্লাহ।